দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ আমবাড়ী হাট থেকে আমরা দেখব ক্রস ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের ষাঁড় বা গরুর দাম। তো চলুন দর্শক, আমরা দেখি। আজ 10ই মে শুক্রবার, সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। আমরা দেখছি আকর্ষণীয় একটি ফ্রিজিয়ান ষাঁড়। দেখুন দর্শক, অনেক আকর্ষণীয়। কত বড় এটা দাম?
হ্যাঁ,
দাম
চা দাম 65,
65 চাওয়া। কত বলতেছে?
ওই 52 53। বাবা
দাম দর চলছে।
দিও না, ও দিও না, দিও না।
এই যে
এই যে জায়গাটা শুয়ে করবো গাড়ি
বাবা কইছি শৈল মানুষ
কথাটা আমার 6000 পেছনে গাও। তারপর ভাই এখন এই কাহিনী আছে, আমি তার উপর 500 কম দিই।
আচ্ছা বাবা, আমি কিন্তু বেঁচে খাবো, শৈল মানুষ আমি তোমার, তুমি বাবা মানুষ, আমি শৈল মানুষ।
ঠিক আছে, ঠিক আছে, না বাবা,
তোমার কাছে মাল নিয়ে লস।
দাম দিতে 5 করবো এই গরু আমি বেচার খালি করতে পারছি না, আপনার সাইজ কোনো রকম
তাহলে এটা কয়টা বেচো না? আমি এটা মাপ পাইতেছি না।
62-63 বেচায় না হয়
গরু দাম
পারবে না, এটা সবাই পারবে না এটা।
আচ্ছা দিচ্ছেন আপনারা, যা হয়েছে হয়েছে, দিচ্ছেন আপনারা। না
না বাবা,
খাবো তো দেন, দাম খাবো তো।
এই যে সম্ভবত হলো
সমান দিনে এই লোক
সমান 50।
আপনি নেবেন ওখান থেকে লোক যে দাম চাচ্ছে নেবে, যাও যাও।
এটা নেবেন নি?
এই দামে সত্যি কথা এমন
এই
চাচা দিলেন, হলো
জীবনে
আমি সত্য কথাটাই বলছি, আমি মিথ্যে কথা বলি,
হলো
এই হাড়া আর ওটা আবার দিলা না,
আমি সত্য কথা বলছি।
এই হাড়া আবার দিলা না তাহলে আর।
কত দিছে কত
8000
8000।
কেন করতে? যাও সাইকেল
শেষমেশ কি হয় দেখি।
কোন সোনাটা আছে
48 দিয়েছেন আর চাচা লাস্ট 50 চেয়েছেন। দেখুন দর্শক, এই যে দিলেন। কত চাচা? 49।
না 54।
কত? 54। 54,000 টাকা। 54,000 টাকায় বিক্রি হলো। আমরা দেখি।
পারবি খালি আছে।
আমরা দেখছি এটি ক্রস জাতের ষাঁড়, ক্রস। ভাই কত এটা? হ্যাঁ,
82 83।
82 চাচ্ছেন। কত বলতেছে?
72 73।
72 73 বলে। কত হলে ছাড়া যাবে এটা? 75। 75 দাম রাখলেন। দর্শক দেখুন, আমরা এখানে দেখছি একটি আকর্ষণীয় ষাঁড় গরু। এটা ক্রসের মধ্যেই পড়বে। এখানে সাইওয়াল মিক্সড আছে, ফ্রিজিয়ানও আছে। সাইওয়াল ফ্রিজিয়ান মিক্সড ক্রস জাতের ষাঁড়, খামার উপযোগী ক্রস। এটা কি জাত ভাই?
আধা ঘন্টা
কি জাতের এটা?
এটা ফিরে
ক্রস, ফ্রিজিয়ানের সঙ্গে সাইওয়াল মিক্সড।
হ্যাঁ কত ভাই দাম কত আগত? মুই টাকা ধরবে না, মুই টাকা ধরবে না, দাম কত?
কত বলতেছে? এখানেও দাম দর চলছে,
না না
দেখা যাক কি হয়।
হবে না ভাই, দিবে না। ওটা 8.5 কিনা বারে 7,000 চাইতে অত দাম।
মাল সুন্দর গরু।
না না, মাল আরো নয়ন ফেলে মাল দিচ্ছি। কাঁসাইয়ের দাম দিচ্ছে 42 বার।
আপনি কি কইছেন যে আপনি পাঁচ ভাঙে কত দিব তাই
12 বলছে ওর গরু, ওর গরু মুই করি 100 টাকা কম হলেও হয়, 100 টাকা কম হলেও ভাঙা হয়।
আমি তো কই, আপনি কইছেন না মানে লোক আগে চুমাটা দিলে একটা করে চাইছি, আমার কোনো দিন লাগবে
কত বলতেছে ভাইয়া? কত বলতেছেন?
আসবো হারা 5,000,
1,02,000 কইছি, 4,000।
আর ভাই কত চাইছে লাস্ট?
7,000 চাইছি।
4000।
হ্যাঁ।
আর আপনি 2000। অল্পতে আটকে আছে, 2 আর 4-এর মধ্যে আটকে আছে। দর্শক 1,02,000 আর 1,04,000। দেখুন আকর্ষণীয় ষাঁড় গরুটি। আমরা দেখি দর্শক, আরো দেখছি আমবাড়ী হাট থেকে। এই যে দেখুন কত হয়, দেখা যাক শেষমেশ।
2500, 1,25,000 পর্যন্ত দিলেন। এই যে লাস্ট, এই যে টানে আরো 500 দিলেন, 1,03,000, 1,03,000 টাকায় দফা রফা হলো। এই যে দর্শক 1,03,000। আমরা দেখি আরো, আমরা দেখছি এখানে একটি ফ্রিজিয়ান জাতের ষাঁড়, ফ্রিজিয়ান। কত চাইছেন লাস্ট? 82।
জি,
কত বলতেছে?
82 বলছে, 82।
82 বলছে। আপনি কত চাইছেন?
85।
85। উনি 82 বললেন আর লাস্ট 85 দাম রেখেছেন। আকর্ষণীয় ফ্রিজিয়ান জাতের এই ষাঁড়টি আজ আমবাড়ী হাটে। আমরা দেখি আরো, আমরা দেখছি এখানে একটি চমৎকার একটি ফ্রিজিয়ান।
আর দেখতে হবে না, আর দেখতে হবে না, আর দেখতে হবে না।
কত ভাই এটা? চাওয়া 110। কত বলতেছে? 95 পর্যন্ত দাম দিচ্ছেন। দর্শক দেখুন, দাঁত তো হয় নাই। দাঁত কত হলে ছাড়বেন এটা?
105।
105। দর্শক আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে ক্রস ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের ষাঁড় গরুর দাম। বিদায় নিব, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।